আলী আফজাল সাহেব বলছে যে এই বাবা হচ্ছে মেয়ে কেলেঙ্কারিতে মেয়ে পাচারকারী আছে, আমার কাছে প্রুফ আছে। উনি যদি সত্যিকারের পীরজাদা হয় ওই লয়ারকে ধরতে বলেন,
কেস করুক ওর নামে, ওর নামে
কেস করুক, কেস করে প্রমাণ দিক। নাজিয়া ইলাহি ওপেন বলছে আমার সাথে কথা হয়েছে, আমি বলবো না আগে, আমি প্রুফ দেবো, পার্ট 2 এ কথা হবে এগুলো, এরপরে পার্ট 2 এ বলবো। এই নাজিয়া আলী কেসটা, নাজিয়া ইলাহি যেটা আমি জানি নাজিয়া আলী কি আছে না আছে, আমি অত যাচ্ছি না, ওর পরে আমারও আছে, সবাই আছে, সব আছে, আমি আছি। কিন্তু যেই ঘটনাটা ঘটেছে, সেই ঘটনাটা যে ঘটেছে, এই ঘটনাটা মিথ্যে উনি প্রমাণ দিয়ে দিক। নাজিয়া ইলাহির নামে এটা করতে বলেন।
মামলা।
দ্বিতীয় কথা হচ্ছে উনি বলুক 24 পরগনা আপনার এরিয়ায় যত ভাটা আছে সব ভাটাওয়ালার কাছে চলে যাবেন, জিজ্ঞেস করবেন, প্রত্যেকটা ভাটাওয়ালার কাছ থেকে 20,000 টাকা করে নিয়েছিল। আমি জানি কিছু ভাটার এখনও ইটের ব্যবসা হচ্ছে, চলে যান, ইটের ব্যবসা করছে। ওনার বিজনেস তো বলার শেষ নেই। আমি বিজনেস করেছি বলে তুমি আমার কথাটা কিভাবে বললে, সমাজকে বলে দিলে, আমাকে চিটিংবাজ থেকে প্রতারণা থেকে শুরু করে আমি ফুরফুরার কেউ নয় থেকে শুরু করে আমি সকল করে আমি দাদা পীরের মুরিদ দেখারে আমি অনুরোধ করব, আমার বাড়ি যারা বলছে তার পাশেই আমার বাড়ি। দয়া করে যদি আপনারা সুন্নাতে রসুলের ওপরে থাকেন, যদি নবীর থাকেন, রসুলের সুন্নাতের উপরে থাকেন, অতি অবশ্যই আমার আল্লাহ রসুল বলছেন যাচাই করে জিজ্ঞাসা করে কাজ করবে। আমার কাছে আসবে, আমি পাশেই বাড়ি, আমাকে জিজ্ঞেস করবেন। আমি জানি উনিজন মিথ্যে আমার পিছনে বলে বেড়াচ্ছে, এরা হচ্ছে মুনাফেক। এদের হারে বাবা শেল্টার দেয়। কি বললাম? এদের হারে বাবা শেল্টার দেয়। কেউ নারী ঘটিত আছে দেখবেন, যে দেখবেন মাইকে বলছে, আর যে দেখবেন কেউ কাছে আলাদাভাবে বলছে, লুকিয়ে বলছে, বাইরে নয়, বা বাবা ফাবা বসে আছে ওখানে বলছে এই ও অমুক তমুক বলে বেড়াচ্ছে। আমি এখানে লিখে বলছি তার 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 ঘটনাটা আমার কাছে, তার নামটা এসে আমাকে বলবেন, আমি খুলে দেবো। তার কথাটা খালি এসে আমাকে বলবেন, দেখবেন হাই সে নারী ঘটিত আছে, না হাই সে প্রতারক, পারো পয়সা নিয়ে আছে, যেখানে বাবা শেল্টার দিয়ে রেখেছে, আর না হলে হাজার হাজার নাই শ শ জমি, 10 বিঘে 5 বিঘে জমি কারোর মেরে রেখেছে, কারোর সম্পত্তি মেরে রেখেছে, জমি নিয়ে করেছে। যে বলছে, যে বলবে আমার কাছে আসবেন। তাই আমি আজকে
বলছি বাবা বলতে কে? বারবার বাবা বাবা করছেন, বাবা বলতে কে নাম বলে যাবেন?
বাবার নামটা সারা পশ্চিমবাংলার মানুষ জানে। আপনি আপনার ভাঙড় থেকে শুরু করে পশ্চিমবাংলার কোনে কোনে জিজ্ঞেস করেন ফুরফুরা শরীফের চিটিংবাজ বাবাটা কে, মাচান বাবা মাথায় রাখবেন। আমাকে তো উনি বলেছে উজল থেকে ফুরফুরাতে, বলছে উজল থেকে নেবে, আপনি যাকে জিজ্ঞেস করবেন চিটিংবাজটা কে।
আপনি এত প্রতিবাদ করেন বাবার বিরুদ্ধে, তখন প্রতিবাদ করলেন না কেন যখন তিনি অন্যায় করছিল?
তো এক মিনিট, এক মিনিট, আমি কথা শেষ করতে দেন। আমি সবসময় বাবার বিরুদ্ধে প্রতিবাদ করেছি, অন্যায়ের বিরুদ্ধে। আমি কিন্তু আমার ব্যবসা বা ওনার ব্যবসার বিরুদ্ধে আমি কোনো কথা বলি।